নিজের ছেলে মেয়ে বোন বোনের বাচ্চারা, তাদের তো কোনোদিন ক্ষমতা থেকে কিছু দেয়নি। আজকে কেউ বাদ যাচ্ছে না, সবার বিরুদ্ধে মামলা। তারা নিজেরা পড়াশোনা করেছে, নিজেরা কাজ করে খায়, চাকরি করে খায় নিজেদের যোগ্যতায়। তার পড়েছে, চাকরি করেছে, আবার পড়েছে, তাদের পিছনে পর্যন্ত younus লেগে থাকে। আপনারা একবার চিন্তা করে দেখেন তো। টিউলিপ ব্রিটিশ পার্লামেন্টের এমপি, সে মন্ত্রী হয়েছে, কোথায় গর্ব করবে তা না। younus স্বয়ং নাম নিয়ে তার বিরুদ্ধে কথা বললো, কী হয়েছে? তদন্তে কি পেয়েছে? উদ্ভট উদ্ভট কথা। টিউলিপ আমার উপর নাকি চাপ দিয়ে তার মা ভাই বোনকে জমি দিয়েছে, পূর্বাচলের 10 কাঠা জমি। আর ইউনূসের যে 4001 কাঠা জমি, 4080 কাঠা জমি দিয়ে নিসর্গ নামে সেখানে সে যে রিসোর্ট বানিয়ে বসে আছে। আমার মেয়ে নাকি আমার উপর, মানে লেখা কি, আপন মায়ের উপর অবৈধভাবে চাপ প্রয়োগ করে জমি নিয়েছে। আপন মায়ের উপর অবৈধভাবে প্রভাব খাটিয়ে জমি নিয়েছে। আপনারা একটু চিন্তা করতে পারেন, কিছুই তো নেয়নি, ওদের কিছু তো দেয়নি। এই 10 কাঠা করে জমি, বা সেটাই অপরাধ হয়ে গেল। আমি তো বলছিলাম যে নিয়ে নাও তোমরা, কে জমি দরকার নেই আমাদের, কিচ্ছু নেবো না। এখন কিছু খুঁজে পাচ্ছে না, সেটাও অপরাধ। তা আমি তো 2007 সালে অ্যারেস্ট হওয়ার পর আমার সম্পত্তির সমস্ত হিসাব দিতে হয়েছে আমাকে, সব হিসাব দিয়েছি সেই কেয়ারটেকার সরকারি। প্রত্যেক নির্বাচনের আগে সম্পত্তির হিসাব দিতে হয়, আমরা প্রতিবারই হিসাব দেই। অথচ awamileague অফিস ভেঙেছে, সমস্ত awamileague অফিস, আওয়ামী লীগের নেতাদের যে বাড়িঘর লুটপাট ভেঙে ফেলেছে, প্রত্যেকটা এমপি মন্ত্রী লুটপাট করেছে, তার কি হবে? সবাইকে তো নিঃস্ব করে দিয়েছে, আর নিজের এদিকে পয়সা বানাচ্ছে, বিদেশে টাকার পাহাড় গড়ে তুলেছে। শেয়ার মার্কেটে 90,000 কোটি টাকা নাই, উধাও, ব্যাংকগুলি সব খালি করে ফেলেছে, ব্যাংকগুলি ডিভিডেন্ড দিতে পারে না, অর্থনীতি ধ্বংস, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়ে গেছে, হিন্দুদের উপরে চরম অত্যাচার, মন্দির ভেঙেছে, খ্রিস্টানদের 11টা, হিন্দুদের প্রায় 250-র মতো মন্দির ভেঙেছে, খ্রিস্টানদের 11টা গির্জা ভেঙেছে, বৌদ্ধদের সেই 250 বছর পুরনো মঠ রাঙামাটি এবং বিভিন্ন জায়গায় সেগুলি ভেঙেছে, সব আগুন দিয়ে পুড়িয়েছে।
এমনকি মাজার শরীফগুলি পর্যন্ত, সিলেটের শাহপরান মাজার থেকে শুরু করে বিভিন্ন মাজার শরীফগুলি পর্যন্ত ভেঙেছে। সেখানে মসজিদ ছিল, তা সব ভেঙে ভেঙে শেষ। এরা নাকি কেউ ধর্মের দোহাই দিয়ে আসে, কেউ ক্ষমতার লোভে পড়ে দেশটাকে ধ্বংস করে দিয়ে যাচ্ছে। কাজে সবাই দেশের মানুষের কাছে যেতে হবে, মানুষকে কথা বলতে হবে। আর এর প্রতিকার করবার জন্য যার যা কিছু আছে তাই দিয়ে এই দেশকে এই জল্লাদের হাত থেকে, খুনি younus এর হাত থেকে বাঁচাতে হবে। কাজে এই অবস্থা থেকে দেশকে রক্ষা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
মা বাবার সঙ্গে দেখা হয়, মনে প্রশ্ন জাগে, তারা কি আমাদের মতো ছবি দেখার জন্য অপেক্ষা করে? তারা তো সারাক্ষণই নিথর হয়ে আছে, কি ছিল, কোথায় গেল, কেন হলো? যাদের ছেলে মেয়ে আহত হয়েছে সেই পরিবারের কি অবস্থা? এটা হলো আমাদের বাস্তব। জুলাইয়ের 36 দিনে যে মহাতাণ্ডব, এই তাণ্ডবের প্রতিক্রিয়া কত গভীরভাবে আমাদের মধ্যে প্রথিত আছে, সেটা আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। আমি আমার সহকর্মীদের বলছিলাম, এটা হাউস অফ হরার বানানোর জন্য, দেখার জন্য সেখানে দৃশ্যগুলো কিভাবে হয়েছে সেগুলো ধারণ করার জন্য। তো পরে ভাবলাম, এটা তো হাউস অফ হরার না, এটা তো কান্ট্রি অফ হরার, এটা তো এক জায়গার বিষয় না, সারা দেশ জুড়ে যে হরার সৃষ্টি হয়েছে। এটা মনে জাগে। বন্ধু ফখরুল ইসলাম, মির্জা ফখরুল ইসলাম সাহেব বলেছেন যে আয়নাঘরের সঙ্গে দেখা করে এসছেন, তাদের সঙ্গে যখন দেখা হয়, কথা হয়, তাদের খবর পড়ি পত্রিকাতে, মানুষ কিভাবে এরকম নির্মম হতে পারে মাথায় আসে না।
আমরা যে হাউস অফ হরর বলছি, এই আয়নাঘরের প্রতিটি ঘর যদি আমরা সবাইকে দেখাতে পারতাম, জাতি বুঝতে পারত 16 বছর ধরে কি কাণ্ডটা হয়েছে এবং কারো কাজ এমন নাই যে তার কোনো পরিচিত এই হরারের শিকার হয়নি। হাউস অফ হরার করতে হলে আমাদেরকে জায়গায় জায়গায় ছোট ছোট ঘরগুলো, যেখানে মানুষকে বছরের পর বছর নির্মমভাবে অত্যাচার করেছে, যেখানে ইলেকট্রিক চেয়ার রেখেছে, যেগুলো তো আমাদের সবার দেখারও সুযোগ হয়নি, সেই কাহিনীগুলো মিলে আমরা আমাদের এই বাংলাদেশ এখন আমাদের সার্বিক প্রচেষ্টা, এটার থেকে যদি আমরা শিক্ষা পাই যে দেশটা আমরা গড়তে চাই, এটা মুখের ভাষার একতা না, যেটা বললাম বলে গেলাম ওরকম না, গভীরভাবে যেখানে আসবে, আমাদের তরুণরা শিখে আসবে এই দেশ একেবারে নতুন করে বানিয়ে আনতে হবে। এটা উপরই একটা প্রলেপ দেওয়ার পরিবর্তন না, গভীরতমভাবে পরিবর্তন। সে গভীরতম পরিবর্তন যদি না করি, যে স্বৈরাচারের বিরুদ্ধে আজকে আমরা কথা বলছি, আবার ঘুরে ফিরে এসে চলে আসবে, এক ভঙ্গিতে না এক ভঙ্গিতে চলে আসবে। যতই আমরা আইন কানুন সামাল দিই, যতই সংস্কার করি, যে সংস্কার আমাদের দরকার সেই সংস্কার আরো আরো গভীরের সংস্কার। এই সংস্কার গুরুত্বপূর্ণ, আমি অস্বীকার করছি না, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমার আবেদন হচ্ছে, আমাদের জাতির ভেতরে এমন কিছু রয়ে গেছে যেটা যত শাস্তি দিই, যত কিছু দিই, ওটা বোধহয় ওটার বীজ বোধহয় আমাদের মধ্যে থেকে যাবে। এই বীজ থেকে আমরা কিভাবে মুক্তি পাই, এটি আজকের জানার বিষয়, আমাদের চ্যালেঞ্জের বিষয়। এটা কয়েকটা কাগজের সংস্কার না, এটা মনের গভীরতর জায়গার সংস্কার। মানুষ হিসেবে আমাদেরকে নিজেদের কাছে পরিচিত করা, যে আমরা মানুষ বলতে আমরা নিজেদের কি বুঝাই সেটা করা। আজকের এই জুলাইয়ের যে শিক্ষা, সেই শিক্ষাটা হবে আমরা সেভাবে নিজের থেকে আবার, এটা আমাদের ভেতরে আছে, আমাদের যে নাই তা না, কিন্তু এটা গভীরে ঢুকে গেছে, এটার থেকে বের করতে পারতেছে না। আমরা যেন সেটাকে আবার নতুনভাবে আমাদেরকে আবিষ্কার করতে পারি, তাহলে জাতি হিসেবে আমরা পুনর্জন্ম লাভ করব। জুলাই আমাদের পুনর্জন্মের মাস। এটা শুধু স্বৈরাচারী মুক্তির মাস না, কতগুলো আঙ্গিক বিষয়, কতগুলো প্রলেপ বিষয়, এটা দিয়ে আমরা মনে করি যে আমরা কাজ করে ফেলেছি। সেখান থেকে যদি আমরা বিদায় করে মনে করি যে কাজ হয়ে গেছে, তাহলে আমরা বড় ভুল কাজ করলাম। তা আমাদের আগামীতে এখনো সুযোগ আছে, জুলাইয়ের শিক্ষা এখনো আমাদের কাছে তাজা আছে। মাঝে মাঝে ভয় হয় এই শিক্ষা ক্ষয়ে যাবে, ভুলে যাব, আবার অতীতের মতো ভাষা রপ্ত হয়ে যাবে, আবার সেই ভাষা ব্যবহার করব, আবার সে ব্যাখ্যা ব্যবহার করব। সেদিকে যাতে আমাদের যেতে না হয় আর কোনোদিন, এই পথ একেবারে বন্ধ করে দেওয়া, এই পথের কোনো ঠিকানা আমরা যাব না, আমাদের নতুন পথ রচনা হবে, সেই পথের দিকে আমরা যাই, সেই আমাদের কমিটমেন্ট। আজকে জাতিসংঘ যে ভূমিকা পালন করেছে সেটা স্মরণ করার জন্য আমরা এখানে এসেছি, তাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য এসেছি। আমি সেই কথাগুলো বলি।